All over original এক্সপোর্টের cap.
এক্সপোর্টের।
জি, যারা মাল্টি পছন্দ করেন দুই কালারের ক্যাপ, তারা এগুলো দেখতে পারেন।
হ্যাঁ,
এগুলোর যে ক্যাপটার কোয়ালিটি খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি। কোয়ালিটির কয়েকটা ওয়াশ ক্যাপ আসছে, এগুলোর মধ্যে অনেকগুলা কালার হবে।
একেবারে।
কট কাপড় আছে, কটের মধ্যে অনেকগুলা কালার আছে, 15-20টার উপরে কালার আছে।
এই দেখ হট কাপড়ের মধ্যে। তো সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন, মানে সব ধরনের ডিজাইনই রয়েছে এখানে।
আমিরি আছে, রয়্যাল এনফিল্ড আছে।
রয়্যাল এনফিল্ড
এর মধ্যে খুবই ভালো কোয়ালিটি, যেটা খেলাধুলা করেন, খেলাধুলা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। বাংলাদেশের ক্যাপ, নিউ ইয়র্ক লেখা আছে যে স্পোর্টস কাপড়, এটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, সম্পূর্ণ ভেলভেটের, ঠিক আছে, এটা কোয়ালিটি খুবই ভালো।
বাংলাদেশ, এখানে হাওয়া ঢুকবে ভেলভেটের। আচ্ছা, কালারিং রেডিয়াম।
এই যে লেখা আছে, এটা হচ্ছে রেডিয়াম, যে রাতে লাইট জ্বলবে।
হ্যাঁ, মানে রাতে লাইট করবে।
এই যে সাদা এগুলা দেখতে পারেন, এগুলার কোয়ালিটি খুবই ভালো, পিছনে নেট দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এই যে আমি লোকাল ক্যাপ বিক্রি করি, আমার কাছে যা পাবেন সব এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট। এই যেগুলো দেখতে পারেন কোয়ালিটি খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে স্পোর্টস কাপড়ের সব থেকে ভালো কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, আমার দোকানের বেস্ট প্রোডাক্ট। লেখা আছে পিছনে, ভিতরে। যারা হাই ক্রাউনের ক্যাপ দেখতে চান, এই যে এগুলো দেখতে পারেন। আয়ারল্যান্ডের মধ্যে আরেকটা কালার আছে, খুবই সুন্দর, দুইটা কালারের মধ্যে।
আইল্যান্ড দুইটা কালারের কম্বিনেশন।
জি, টমি জিন্স আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে আবারও এমএম ফ্যাশনে। আর এমএম ফ্যাশন থেকে কিন্তু বরাবরের মতো নতুন নতুন ক্যাপের কালেকশন চলে আসলে কিন্তু নতুন ভিডিও নিয়ে চলে আসি। আজকে কিন্তু থাকবে একেবারে ইউনিক ইউনিক ক্যাপের কালেকশন। যারা চান আসলে একেবারে এক্সপোর্টের ক্যাপগুলো পারচেজ করতে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আর সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবো হচ্ছে বড় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি দেখাবেন ভিডিওতে?
আজকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু এক্সপোর্টের অরিজিনাল ক্যাপ দেখাবো।
আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটির
ওকে,
অল ওভার অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ।
এক্সপোর্টের। হ্যাঁ,
জি, অরিজিনাল এক্সপোর্টের। এগুলোর প্রাইস পড়বে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা। ওকে,
আর একটা কালার আছে চকলেট কালার।
চকলেট কালারের মধ্যে। ফেব্রিক্সটা থাকবে একেবারে কটন ফেব্রিক্স নাকি?
জি জি, এগুলো এভেলেবেল পাবেন সবসময়। এটার মধ্যে 5টা কালার হয়,
ওকে, সুন্দর আছে। প্রাইস থাকবে 350।
মাত্র 350 টাকা।
আচ্ছা,
এটার প্রাইসও 350।
ওকে।
যারা মাল্টি পছন্দ করেন দুই কালারের ক্যাপ, তারা এগুলো দেখতে পারেন।
হ্যাঁ,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
যারা এই ক্যাপগুলো পারচেজ করতে চান তারা অবশ্যই চলে আসবেন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের দুই তলায়। ভাই আপনাদের শপ নাম্বারটা কত?
83 নম্বর দোকান ভাই, MM fashion 2,
ঢাকা নিউ সুপারের দুই তলায় 83 নাম্বার দোকান। শপের নাম হচ্ছে এমএম fashion,
MM fashion 2, MM fashion 2, 14 নম্বর গল্লি, ঢাকা নিউ সুপার মার্কেট।
14 নম্বর গলি। ওকে,
জি, এই যে ক্যাপটার কোয়ালিটি খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি,
আচ্ছা, ভিতরে সেলাই ফিনিশিং গুলো সুন্দর।
অরিজিনাল এক্সপোর্টের। এটা প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
350 টাকা।
জি, 350 টাকা,
ওকে, দেখেন ব্ল্যাকের মধ্যে।
তিনটা কালার।
আচ্ছা,
সাদার মধ্যে যেগুলো দেখতে পারেন, এগুলোর কোয়ালিটি খুবই ভালো। এগুলোর প্রাইসও পড়বে সেম 350 টাকা।
এটা দেখেন, এটা আবার একেবারে
খুবই ভালো কোয়ালিটির কয়েকটা ওয়াশ ক্যাপ আসছে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে।
ওয়াশ ক্যাপ, এটা আবার
জি, flex fit, original flex fit, ভিতরে লেখা আছে, লেখা দেখে নেবেন।
ফ্লেক্সিবল। ওকে,
জি, এগুলোর প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
350 টাকা।
জি, এগুলো কালার হবে, এই যেগুলো হচ্ছে কালার, জি অনেকগুলো কালার আছে।
হিউজ পরিমাণে কালার রয়েছে।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
ওকে, এগুলো একেবারে নতুন দেখতে পাচ্ছি, মানে এর আগে কিন্তু এগুলো ছিল না।
জি, একদম ইউনিক, নতুন আসছে।
এই দেখেন নিউ নিউ কালেকশন কিন্তু চলে আসলে, নতুন ভিডিও আসে
জি জি, অনেক লোগো আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
এনওয়ের মধ্যে, নিউ ইয়র্ক।
এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা,
যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দেন, এই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠান।
ভাই আপনাদের এখানে তো সব ধরনের ক্যাপই রয়েছে নাকি?
জি জি, সব ধরনের ক্যাপ আছে। এই যে কট কাপড় আছে, কটের মধ্যে অনেকগুলা কালার আছে, 15-20টার উপরে কালার আছে।
এই দেখেন কট কাপড়ের মধ্যে। তো সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আসলে কি ক্যাপ রয়েছে। সব পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এই সাইকেলের মধ্যে বা হুন্ডার নর্থ ফেস,
জি, এই যে নাইসের মধ্যে একটা খুব ভালো কোয়ালিটির cap, wash cap, এগুলো হচ্ছে ওয়াশ ক্যাপ।
ওকে, NYC wash cap.
জি জি, 100% ওয়াশ করা ক্যাপ এগুলো।
আচ্ছা, তো
কনভার্স আছে, পুমা আছে, ফেরারি আছে, নাইক আছে, আমিরি আছে, রয়্যাল এনফিল্ড আছে,
ওকে, মানে সব ধরনের ডিজাইনই রয়েছে। রয়্যাল এনফিল্ড, NY
NY আছে। যারা প্রিন্টের ক্যাপ পছন্দ করেন তারা এই যে এগুলো দেখতে পারেন।
প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
জি জি, রিওর মধ্যে খুবই ভালো কোয়ালিটির এটা প্রিন্ট করা আছে, প্রিন্ট যেরকম আছে এরকমই থাকবে, এগুলো উঠবে না।
আচ্ছা,
এগুলো নতুন কালেকশন, নতুন ডিজাইন, এগুলো সবসময় অ্যাভেলেবেল পাবেন।
চমৎকার প্রিন্ট একেবারে। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকবে।
ওকে, সারা 64 জেলায় তো আপনারা ভাই হোম ডেলিভারি দিচ্ছেন নাকি?
জি জি, হোম ডেলিভারি করি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 120 টাকা। ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে।
আচ্ছা আচ্ছা, কালারগুলো ইউনিক আছে।
যে আরমানির মধ্যে এটা কোয়ালিটি খুবই ভালো, বকলেসও আরমানি লেখা আছে।
আরমানি। আচ্ছা আচ্ছা, পারচেস।
যারা ভার্সেস পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। এটার মধ্যে কয়েকটা কালার আছে অ্যাভেলেবেল। রিওর এই যে একটা কালার আছে সাদা। এই যে জিন্সের মধ্যে ইএস পোলো আছে, ইএস পোলোর এটা অরিজিনালটা, এটা অরিজিনাল এক্সপোর্টের।
তারপর ওয়াশে জিন্স। আচ্ছা আচ্ছা,
এই যে বকলেসের মধ্যে পোলো লেখা আছে।
অরিজিনাল এক্সপোর্টেড, এ সেই
যারা খেলাধুলা করেন, খেলাধুলা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, বাংলাদেশের ক্যাপ।
বাংলাদেশের ক্যাপ।
জি, এডিডাস আছে, হার্লি ডেভিডসন আছে।
ওকে, ম্যানচেস্টার সিটি।
যারা গরমে খুবই কষ্ট করছেন তারা এই যে এগুলো দেখতে পারেন, লেদার কাটের মধ্যে। এই যেগুলো হাওয়া বাতাস ঢুকবে, ঠিক আছে, এগুলো হচ্ছে গরমের আরাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হাওয়া ঢুকবে কিন্তু।
এই যে নিউ ইয়র্ক লেখা আছে, যে স্পোর্টস কাপড়, এটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
কালার আছে, অনেকগুলা কালার আছে।
ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে।
জি জি, পাইকারি খুচরা দুইটাই বিক্রি করা হয়।
আচ্ছা, প্রাইস থাকবে।
পাইকারি নিলে প্রাইসটা একটু আলাদা হবে আর কি। এগুলার সবগুলোর প্রাইস পড়বে 350 টাকা।
তারপরে কি দেখাবেন ভাই?
এই যে গরমের আরাম নিয়ে আসছি।
ও আচ্ছা, পিছনে জালি সিস্টেম।
জি জি, একদম নেট সিস্টেম, হাওয়া বাতাস ঢুকতে পারবে।
এই যে দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা,
পিছনে ক্লিপ দেওয়া আছে, ছোট বড় করার সিস্টেমটা একদম সহজ, এটা একদম কম ওয়েট হবে 50 গ্রাম 60 গ্রাম।
এগুলোর ওয়েট কেমন ভাই? আচ্ছা, একেবারে হালকা হবে।
জি জি, এই যে হুগো বস লেখা আছে ভিতরে, অরিজিনাল এক্সপোর্টের, এটা বাইরের দেশে অর্ডার ছিল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালারিং ফুলের
এই যে গুচি দেখতে পারেন, জি ঠান্ডা আমান আছে। এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেটের, ঠিক আছে, এটা কোয়ালিটি খুবই ভালো।
ওকে, ভেলভেটের। আচ্ছা,
এই যে লেখা আছে হান্ডা আমার ভিতরে, পিছনে এই যে পিছনে ক্লিপ দেওয়া আছে, ছোট বড় করা সিস্টেম একদমই সহজ।
ওকে, যারা খেলাধুলা করেন তাদের জন্য এটা প্রয়োজন হবে। আচ্ছা, দেখেন বিভিন্ন টাইপসের কালার আছে, ফেব্রিক্সও কিন্তু ডিফারেন্ট হবে।
ওকে, এটা দেখেন আর্মিদের cap.
Camo print আছে, পোলো আছে, এলএ আছে, অনেক লোগো আছে। সব তো আর দেখানো সম্ভব না, আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক করেন তাহলে আমি ছবি পাঠাতে পারবো।
ঠিক আছে,
যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন।
চাইলে তো এগুলো হোলসেলও নিতে পারবে নাকি?
জি জি, হোলসেল নিতে পারবে। যাদের নিজস্ব কোনো লোগো আছে তারা ক্যাপ বানাইতেও পারবে।
আচ্ছা,
সর্বনিম্ন কোয়ান্টিটি 50 পিস। জি, এগুলোর প্রাইস পড়বে মাত্র 350 টাকা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি খুবই ভালো।
এই জিনিসটা অনেক সুন্দর।
এই যে এগুলো সব ভেলভেটের, এই যে অরিজিনাল
আচ্ছা, এলফ মার্সিডিজ।
মার্সিডিজ আছে। এই যে এটা হচ্ছে আবার কট কাপড়ের, এই যে পুরোটা কট কাপড়।
আচ্ছা, সামনে কট কাপড় থাকবে।
জি, এই প্রিন্টের মধ্যে গুচি আছে, গুচির অনেকগুলা কালার আছে।
ওকে, এই দেখেন কেমন
এল আছে, এল এর মধ্যে অনেকগুলা কালার।
মানে হিউজ পরিমাণে কালার রয়েছে, তারপরে হচ্ছে সাইজ আছে। হ্যাঁ, মানে প্রত্যেকটা তো ফ্রি সাইজ নাকি?
জি জি, ফ্রি সাইজ, ছোট বড় সবাই পড়তে পারবে।
ওকে, এই দেখেন কালারিং রেডিয়াম।
এটা হচ্ছে রেডিয়াম।
হ্যাঁ, মানে রাতে লাইট করবে।
জি, রাতে লাইট জ্বলবে। জি জি, এই যে বাংলাদেশ আছে।
ওকে,
এই যে গুচির এই কালারটা খুবই সুন্দর, দুইটা কালার আছে, খুবই লাইট কালার। এই যে এগুলো দেখতে পারেন, কোয়ালিটি খুবই ভালো। যারা ফ্ল্যাগ পছন্দ করেন তারা এই যেগুলো দেখতে পারেন।
আচ্ছা, এই দেখেন
সেম প্রাইস পড়বে মাত্র 350 টাকা পড়বে।
এগুলোও থাকবে 350 করে।
জি জি, মাত্র 350 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে ছবি পাঠান।
ওকে, এগুলো কিন্তু আপনাদেরকে সান প্রোটেকশন দিবে, দেন হচ্ছে খেলাধুলা করলে পিছন দিয়ে গরম লাগবে না, নেট সিস্টেম রয়েছে।
জি জি, এই যে ছোট বড় করার সিস্টেমটা খুবই সহজ।
আচ্ছা, হিউজ পরিমাণে কালার কন্ডিশন রয়েছে। এগুলো একেবারে নতুন কালেকশন নাকি ভাই?
জি জি, একদম নতুন কালেকশন।
তো যারা হচ্ছে ইউনিক এবং নতুন কালেকশন নিতে চান এই ভিডিওটা পুরো দেখবেন কেমন। আর এখান থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে।
জি জি, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে মাত্র 80 টাকা, ঢাকার বাহিরে 120 টাকা। ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন।
120 টাকা। অন্যান্য জায়গায় কিন্তু 150 টাকা নেয়, তারা কিন্তু দিচ্ছে হচ্ছে 120 টাকা।
জি, ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন।
ওকে ভাইয়া, অনেকে আছে যা গ্রাম থেকে অর্ডার করবে, তারাও কি হোম ডেলিভারি পাবে?
যাদের নিজস্ব কোনো পাই হোম ডেলিভারি পাবে, একদম হাতে যাবে।
আচ্ছা, ওকে,
120 টাকার মধ্যে পুরো হাতে যায় পৌঁছাবে।
যারা বন্ধু বান্ধব রয়েছেন আপনারা তিনটা চারটা মিলিয়ে এক লগে অর্ডার করতে পারেন কেমন।
জি জি,
দেখেন এখানে অনেক কালেকশন আছে।
যত বেশি নেবেন তত বেশি ডিসকাউন্ট। এই যে সাদা এগুলা দেখতে পারেন, এগুলার কোয়ালিটি খুবই ভালো, পিছনে নেট দেওয়া আছে।
আচ্ছা, ওকে, 500, 350।
এগুলোর প্রাইস ছিল 500 টাকা, অফার প্রাইস চলতেছে মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি জি, 350 টাকা। এই যে কালার আছে, অনেকগুলা কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে।
কালার হিউজ পরিমাণে আছে।
500 টাকা দোকানে বিক্রি করি, নাদিম ভাইয়ের ব্লগ দেখে আসছেন, এটা বললে 350 টাকা রাখবো।
350 টাকা। আচ্ছা, ওকে, হিউজ পরিমাণে ক্যাপের আইটেম আছে।
জি, 350 টাকা রাখবো।
আর ক্যাপের জন্য কিন্তু এই শপটা অনেক বিখ্যাত, হ্যাঁ, নিউ মার্কেটের মধ্যে।
এই যে এগুলা কিন্তু ভেলভেটের, এগুলা কোয়ালিটি খুবই ভালো, কাপড় খুবই ভালো,
আচ্ছা ভাই, অনেকে কমেন্ট করে প্রাইস নাকি বেশি, আসলে কি প্রাইস বেশি?
প্রাইস খুবই কম। এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের, তো লোকাল যদি নেয় তাহলে একটু কম হয় আর কি।
হ্যাঁ আচ্ছা, এগুলোর মধ্যে লোকালও আছে, এক্সপোর্টও আছে।
জি জি, আমি লোকাল ক্যাপ বিক্রি করি, আমার কাছে যা পাবেন সব এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট।
ওকে, যারা এক্সপোর্ট নিতে চান তারা কিন্তু হচ্ছে এখান থেকে দেখতে পারেন, কারণ এখানকার ক্যাপগুলো কিন্তু হচ্ছে ইউনিক আছে আর এক্সপোর্ট আইটেম, যার কারণে কিন্তু প্রাইসটা তুলনামূলক একটু বেশি মনে হবে আর কি।
জি জি, যারা পাইকারি নিতে চান তাদের প্রাইসটা একটু কম পড়বে আর কি।
আচ্ছা
যারা নতুন ব্যবসা শুরু করেন তারা আমাদের কাছ থেকে নিয়ে অনলাইনে ব্যবসা করতে পারেন বা দোকান দিয়ে ব্যবসা করতে পারেন।
ওকে, এগুলো কিন্তু অনলাইনে অনেক ভালো চলে।
এই যে এই কালারটা খুবই সুন্দর আমিরির মধ্যে।
আমিরি অ্যাডিডাস, মানে সবগুলোর পিছনে কিন্তু হোয়াইট থাকবে আর সামনে কিন্তু হচ্ছে ডিফারেন্ট থাকবে।
জি জি, সামনে যে কোনো একটা কালার থাকবে। এই যে অরিজিনাল এডিডাস দেখছেন, এই যে লেখা আছে, এটা ছিল বাইরের দেশে অর্ডার ছিল।
ওকে আচ্ছা, যারা হচ্ছে এক্সপোর্ট আইটেম পারচেজ করতে চান তারাই কিন্তু এখানে আসতে পারেন।
জি জি, অরিজিনাল এক্সপোর্ট। এই যেগুলো দেখতে পারেন কোয়ালিটি খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে স্পোর্টস কাপড়ের, এই যে নেট হবে কালারিং, বিভিন্ন কালারের নেট আছে।
স্পোর্টস কাপড়। আচ্ছা, এই কাপড়টা আবার ডিফারেন্ট, এটা কি কাপড় হবে?
এটা হচ্ছে স্পোর্টস কাপড়ের, এই যে নেটের কালার বিভিন্ন কালারের পাবেন, কালো পাবেন, সাদা পাবেন, সবুজ পাবেন, ব্রাউন কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্রাউন কালারের মধ্যে।
জি জি, এই যে নেটের কালার চেঞ্জ হবে, ঠিক আছে। এক একটাতে এক এক রকম ডিজাইন থাকবে, একটার সাথে একটা কোনো ডিজাইন মিলবে না।
ঠিক আছে, প্রাইস থাকবে?
প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
ওকে, শর্টস।
যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি পাঠান। ছবি পাঠানোর পরে ডেলিভারি চার্জ দিলেই হবে, আপনার হাতে পৌঁছে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে।
ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিলে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবে।
জি জি, যারা নিজস্ব কোনো লোগো আছে, যারা বানাতে চান ক্যাপ, তারা আমাদের কাছ থেকে ক্যাপ বানাতে পারেন।
আচ্ছা
কোয়ান্টিটি সর্বনিম্ন 50 পিস।
ওকে, যারা টিমের জন্য বানাতে চান তারাও কিন্তু এখানে নক করতে পারবে।
জি জি, বিভিন্ন খেলাতে বা বিভিন্ন কোনো প্রোগ্রামে।
অনেকে আছে একরকম পড়তে চায়, তাদের জন্য কিন্তু এখানে আপনারা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন আর কি।
জি জি, প্রাইস পড়বে মাত্র 350 টাকা, মাত্র 350।
350 টাকায়। ওকে, এখানে কিন্তু ডিফারেন্ট কাইন্ডস অফ আপনার ক্যাপসগুলো রয়েছে। হ্যাঁ, যারা একটু বেশি ভ্যারাইটি চান তারা তাদের জন্য কিন্তু এই শপটি।
জি, এই ক্যাপটা দেখতে পারেন, এই লোগোর ক্যাপটা খুবই পপুলার, খুব ভালো বিক্রি হচ্ছে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার পাবেন, 6-7টা কালার পাবেন। এই যে হার্লি দেখতে পারেন, হার্লির মধ্যে অনেকগুলো কালার আছে।
খালি। আচ্ছা, এই দেখুন আরো কালেকশন রয়েছে
অরিজিনাল এক্সপোর্টেড, প্রাইস পড়বে মাত্র 350 টাকা, মাত্র 350।
350। ওকে, তো যারা যেখান থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে তারপরে হচ্ছে নাম্বারে নক করবেন। হ্যাঁ, আর যারা সরাসরি শপে আসতে চান সরাসরি শপে চলে আসবেন, এখান থেকে দেখে আপনারা নিতে পারবেন।
শপের ঠিকানা হচ্ছে MM fashion 2 new super market, দ্বিতীয় তলা, ঢাকা, 14 নম্বর গল্লি।
হ্যাঁ, ওকে।
সব থেকে ভালো কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, আমার দোকানে বেস্ট প্রোডাক্ট এগুলো।
হুম
এগুলোর প্রাইস ছিল 1000 টাকা, এখন অফার প্রাইস চলতেছে 500 টাকা মাত্র।
হুম 500 টাকা।
জি, 50% ডিসকাউন্ট চলতেছে।
ওকে,
প্রিমিয়াম কোয়ালিটি, যে ফুল এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে?
হুম, ফুল এমব্রয়ডারি করা আছে,
জি জি, ডিজাইনটা খুবই সুন্দর, ছোট বড় করা সিস্টেম, একবার সহজ, খুবই ভালো কোয়ালিটি সেলাই করা আছে এগুলোর মধ্যে।
ঠিক আছে। ওকে, হোয়াইট কালার।
এই যে এটা দেখতে পারেন চেরির মধ্যে, জি, এটার মধ্যে কালো আছে, চেরি ব্র্যান্ডের, জি, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, হুম, চেরি ব্র্যান্ডের, ঠিক আছে।
এটা চ্যানেল আছে, জর্ডান আছে, অরিজিনাল এক্সপোর্টের কালার হবে, জর্ডান অনেকগুলো কালার হবে, কালো কালার আছে, অফ হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, জি, অরিজিনাল জর্ডান।
ওকে, হ্যাঁ, প্রাইস থাকবে 500 টাকা।
প্রাইস মাত্র 500 টাকা।
মানে এগুলো একেবারে সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট একেবারে।
জি জি জি, সব থেকে কোয়ালিটি ভালো। এই যে নিউ ইয়র্কে এটা দেখতে পারেন, এটা প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্টস নিতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
জি জি,
প্রাইস থাকবে 500 টাকা। আর সাইজ হবে তো ফ্রি সাইজ নাকি?
মাত্র 500 টাকা। জি জি, ফ্রি সাইজ সবার হবে, ছোট বড় সবাই পড়তে পারবে।
রিভো।
এই যে ফেরারি এটা দেখতে পারেন, লাল কালারের মধ্যে, কোয়ালিটি খুবই ভালো। ফেরারি লেখা আছে পিছনে, ভিতরে ফুল লেখা আছে, অরিজিনাল এক্সপোর্টের।
হুম, আচ্ছা,
এই যে চেরি ব্র্যান্ডের আছে, এটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো,
চেরি। আচ্ছা, এই দেখ ভিতরে নেট দেওয়া আছে যাতে কপালটা কেন না কেন।
ভিতরে নেট দেওয়া আছে। জি, এটা আরমানি এক্সচেঞ্জ আছে, এটার মধ্যে কয়েকটা কালার আছে, জর্ডান আছে।
জর্ডান আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, সব কালার রয়েছে।
যারা ছোট লোগো পছন্দ করেন, সাইডে লোগো আছে নাইকের মধ্যে, এটা দেখতে পারেন।
ওকে,
স্টোন আইসন আছে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
নতুন।
জি, নিউ ইয়র্কের মধ্যে 10-15টার উপরে কালার আছে, পোলো আছে,
ওকে,
মাল্টি, এটার কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
এটা হচ্ছে পুরোটা ভেলভেট, অরিজিনাল ভেলভেট যেটা ওইটা, আর এটা হচ্ছে কট কাপড়ের মধ্যে।
মানে এগুলো পরলে অনেক সুন্দর লাগে।
জি, ক্যালভিন ক্লেইন এটা দেখতে পারেন, প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
ব্ল্যাকের মধ্যে হোয়াইট আছে, এগুলো থাকে 500 করে।
জি জি, মাত্র 500 টাকা।
আচ্ছা,
যারা হাই ক্রাউনের ক্যাপ দেখতে চান, এই যে এগুলো দেখতে পারেন, এগুলোকে 5 প্যানেল বলা হয়, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো সামনে একটু উঁচা থাকে, এগুলো পরলে খুবই ভালো লাগে।
সামনে একটু রকিস্টার বাইক আছে।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, এভেলেবেল পাবেন, সব সময় পাবেন এগুলো।
ওকে, বস
চ্যানেল আছে, এই যে এটা দেখতে পারেন, এটার কোয়ালিটি খুবই ভালো। এটা এভেলেবেল 1000 টাকা করে বিক্রি হয়, ঠিক আছে? এটা 500 টাকা রাখবো মাত্র।
500। এগুলো মানে একটু ইউনিক ডিজাইন,
জি জি
বাংলাদেশের, এটা পুরো মেড দেয়া আছে।
জি, বাংলাদেশ।
হয়নি কিছু ভাই।
ওকে ফ্রেন্ডস, এটা হচ্ছে তাদের ইউটিউব চ্যানেল। হ্যাঁ, যারা হচ্ছে ক্যাপগুলো এই চ্যানেলের মাধ্যমে পারচেজ করতে চান তারা কিন্তু এই চ্যানেলেও জয়েন হতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে তাদের ইউটিউব চ্যানেল, নেম হচ্ছে রিফাত ইসলাম।
জি, রিফাত ইসলাম,
এখানে কিন্তু সব ধরনের কি ক্যাপসের শর্টস ভিডিওগুলো দেওয়া আছে।
জি জি, রিফাত ইসলাম 1877, ঠিক আছে। এই যে যত ক্যাপ আছে সব এখানে পাবেন আপনারা, সবসময় এগুলো আপডেট পাবেন।
যারা আপডেট চান তারা কিন্তু এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
জি জি, প্রতিদিন ক্যাপ নামে, প্রতিদিনই মনে করেন যে এখানে ক্যাপের নতুন নতুন আপডেট দেওয়া হয়, সব রকমের ক্যাপ পাবেন এখানে এভেলেবেল।
ওকে,
যে আকর্ষণীয় একটা ক্যাপ নিয়ে আসলাম, এটা প্রাইস ছিল 1000 টাকা, ঠিক আছে, অফার প্রাইস চলতেছে, এটা প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
500 ফুল রেডিয়াম।
এটা রেডিয়াম, ফুল রেডিয়াম, রাতে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে আরেকটা ক্যাপ আছে, এটা কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ, ঠিক আছে। জি, অরিজিনাল এক্সপোর্টের, এই যে অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ।
দেখতে পাচ্ছেন সিলটা কিন্তু একেবারে অরিজিনাল এক্সপোর্ট।
ফেরারি আছে, ফেরারি সাদা আছে, কালা আছে, কলম্বিয়া আছে,
কলম্বিয়া।
টমি জিন্স আছে, এলবি আছে, আয়ারল্যান্ড আছে, ঠিক আছে, অনেক ক্যাপ আছে। যারা স্টেট পছন্দ করেন তারা এগুলো দেখতে পারেন। হোন্ডা আছে, এলবি আছে, টমি হিলফিগার সাদা আছে, কালো আছে, অনেকগুলা কালার আছে এটার মধ্যে।
আচ্ছা,
তো সবসময় অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দেন। স্টোন আইসক্রিম আছে, টমি হিলফিগার আছে, যারা ছোট লোক পছন্দ করেন, এটার মধ্যে সাদা কালার আছে, ব্লু কালার আছে, কালো আছে, এই যে বস আছে, এই যে আয়ারল্যান্ডের মধ্যে আরেকটা কালার আছে, খুবই সুন্দর, দুইটা কালারের মধ্যে।
আইল্যান্ডের দুইটা কালারের কম্বিনেশন।
জি, টমি জিন্স আছে, পোলো আছে, সিকে আছে, বস আছে, এলবি আছে, এটাও দেখতে পারেন, এটা কোয়ালিটি খুবই ভালো।
তো এগুলো কিন্তু হচ্ছে সবই এক্সপোর্টের আইটেম, যে 500 টাকা করে।
জি জি, অরিজিনাল এক্সপোর্টের, ওগুলোর প্রাইস পড়বে মাত্র 500 টাকা করে।
ওকে, সেম প্রোডাক্ট কিন্তু আপনি কমে পাচ্ছেন, কিন্তু ওগুলো এক্সপোর্ট না আসলে।
জি জি, ওগুলো লোকাল আপনি পাবেন, আপনার বাজেট যদি কম থাকে 300 350-র মধ্যে ক্যাপ পাবেন, কিন্তু ওরকম কোয়ালিটি পাবেন না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
যদি প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটি ক্যাপ নিতে চান তাহলে অবশ্যই আমার এখানে আসতে হবে, দেখতে হবে, দেখে শুনে নেওয়া ভালো, ঠিক আছে।
কোয়ালিটি।
অনলাইনে থেকে যারা দোকান এসে দেখবেন তারা ভালো প্রোডাক্টটা পাবেন। আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন কোয়ালিটি কেমন, ঠিক আছে। মোবাইলে তো আর ওরকম বোঝা যায় না, দোকানে আসলে ভালো হয় আমি মনে করি। দোকানে আসলে আপনাদের আরো বেশি পছন্দ হবে। ওগুলোর কোয়ালিটি খুবই ভালো, ওগুলোর প্রাইস পড়বে মাত্র 500 টাকা করে।
এগুলো কিন্তু রেগুলারই তাদের শপে পেয়ে যাবেন আসলে।
জি জি, রেগুলার পাবেন। ওগুলোর প্রাইস পড়বে মাত্র 500 টাকা করে।
ওকে, অনলি 500 টাকা করে। হ্যাঁ,
জি, মাত্র 500 টাকা।
গার্ল।
যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দেন।
হ্যাঁ,
অনেক ক্যাপ আছে তো, আসলে সব তো ক্যাপ দেখানো সম্ভব না, আপনারা ছবি পাঠাবো হোয়াটসঅ্যাপে নক করে তাহলেই হবে। এই যে জর্ডানের এগুলো দেখতে পারেন, কোয়ালিটি খুবই ভালো, কালার আছে অ্যাভেলেবেল।
এত এত ক্যাপ যে আমরা সব ক্যাপ আসলে দেখাতে পারছি না, যেগুলো দেখাচ্ছি এগুলো থেকে স্ক্রিনশট দিতে পারেন, চাইলে নাম্বার নক করতে
জি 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 জি, এই যে লেক আছে, এই ক্যাপটা দেখতে পারেন, অ্যাশ কালারের মধ্যে কোয়ালিটি খুবই ভালো।
ঠিক আছে।
এই যে ইস্ট মালেশিয়ান দেখতে পারেন, বস আছে, টমি হিলফিগার আছে, মার্সিডিজ আছে, সিকে আছে।
ওকে, হিলফিগার।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 120 টাকা। ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে। আর যাদের লোগো আছে, নিজস্ব কোনো লোগো আছে, যদি ট্যাব বানাতে চান তাহলে নক করতে পারেন, ট্যাব বানানো হয়। সর্বনিম্ন কোয়ান্টিটি 50 পিস হতে হবে। জি, এগুলোর প্রাইস পড়বে মাত্র 500 টাকা করে, অফার প্রাইস 500 টাকা।
500 টাকা করে। আচ্ছা,
অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ, এই যে অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ, ফুল ওভার লেখা দেখে নেবেন।
অরিজিনাল এক্সপোর্টের।
ফেরারি আছে, হুগো বস আছে, জর্ডান আছে, পোলো আছে, তো সবগুলো কালার অ্যাভেলেবেল থাকবে, প্রত্যেকটারই কালার হয়, অ্যাভেলেবেল কালার থাকে। নর্থ ফেস আছে।
ওকে ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। যারা এখান থেকে পারচেজ করতে চান অবশ্যই অনলাইন অফলাইন দুটাই নিতে পারবেন। তবে অনলাইনে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে কি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে না?
জি জি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। দোকান নাম্বারটা আবার বলে দিতেছি, 83 নম্বর দোকান, MM fashion 2, 14 নম্বর গলি, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা।
হ্যাঁ।